ডাকাত বড়। আপনি কাবরি ডাকাত, কাবরি ডাকাত নাম শুনছেন?
জি জি, শুনেছি।
এই কাবরি ডাকাত ইয়ে করে পাচ্ছিল, ভাঙার চেষ্টা করছিল, ভাঙতে পারেনি।
ভাঙার চেষ্টা করেছিল,
মা মানে শুনলাম বাবা বলছে যে ভাঙবে দিলি ওই আগুনের মতো চুটকে গায়ে রাখতে পারে,
এত শক্ত।
আল্লাহ এটা খুব আছে, বুঝলেন? যে একজন আমানত জিনিস রাখছে। উনি কিন্তু খ্রিস্টান কিন্তু, বুঝলেন?
জি জি, ইংরেজ বাবু।
যাই স্বামী ওর কিন্তু খ্রিস্টান, বিদেশে বাড়ি ওর।
আচ্ছা আচ্ছা,
এখানে বগুড়াতে বলে রেলের ওখানে অফিসার ছিল, যে টিকিট টিকিট দেয় না, তাই হেডমাস্টার ছিল।
জি জি, আচ্ছা আচ্ছা।
এইগুলি এইটুকু।
তো ঢালাই ভাবে ঢালাই করে দেয় চুন এবং সুরকি দিয়ে, এত মজবুত ভাবে ঢালাই করে যেন কেউ ভাঙতে না পারে, ওরকম করতে হবে। এবং ওই যে দেখা যাচ্ছে যেটা শ্বেত পাথর দিয়ে কিছু বাণী তার প্রিয়তমা স্ত্রীর জন্য কিছু বাণী সে লিখে যায়। কিন্তু কেন এই শ্বেত পাথর দিয়ে এই শক্ত করে মজবুত করে দেওয়া হয়েছে? যখন রূপজান বিবি মারা যায় তখন তার ব্যবহৃত বিভিন্ন রকম সোনা, অর্থাৎ সে 5 মণ 10 মণ এরকম লোক মুখে শোনা যায় যে তার যত স্বর্ণ ছিল বা হীরা জহরত ছিল সেগুলো সবগুলোই এই কবরের সাথে তার সাথে সমাহিত করা হয়।
বগুড়ার নামাজগড় গোরস্থানের পূর্ব প্রান্তে। গল্পের শুরুটা এখানে না হলেও শেষটা এখানে। এক শতাব্দীরও বেশি পুরনো একটি সমাধি। ধূসর পাথরের গায়ে খোদাই করা কিছু অক্ষর, রূপজান বিবি। অজানা এক সাহেবের অমর প্রেমের গল্প আজও কাদায় ইতিহাসকে। এই গোরস্থানে এমন একটি কবর রয়েছে, যে কবরে আজ থেকে 100 বছর আগে কবর হয়েছিল এক মহিষী রূপসী নারীর। তার স্বামী তার প্রিয়তম স্ত্রীকে তার ব্যবহৃত সমস্ত অলঙ্কার, অর্থাৎ সোনা দানা হীরা জহরত যা ছিল সব কিছু নিয়েই সমাহিত করে এই কবরস্থানে এবং তার কবরে। সেটা 5 মণ 10 মণ বা তারও বেশি সোনা দানা হতে পারে। এতক্ষণে মনে হয় ইতিহাসটা জানার আগ্রহ জন্মেছে। চলুন শুনে যাওয়া ইতিহাসটি। এই সেই কবর। সমাধিটি নির্মিত হয়েছিল 1915 সালে। নির্মাণে ব্যবহৃত হয়েছিল সেই সময় শক্তিশালী ঢালাই, যা আজও অবিকল রয়ে গেছে, তবে ক্ষয়ে যাচ্ছে সময়ের গহ্বরে। ইতিহাস গবেষক আব্দুর রহিম বগরা বলেছেন, এটি শুধু একটি কবর নয়, বরং এক মিনি তাজমহল। প্রেমিক স্বামী তার জীবনের সবকিছু দিয়ে করেছিলেন এই স্মৃতিস্তম্ভ। একটা সময় ছিল যখন প্রেম শুধু মানুষের নয়, সভ্যতার সীমারেখাও পেরিয়ে যেত। আজ আমরা বলবো বগুড়ার এই অজানা প্রেমগাথা, রূপজান বিবি আর এক ইংরেজ স্টেশন মাস্টারের অসম প্রেমের কাহিনী।
ব্রিটিশ শাসনামলে গোড়ার দিকে বগুড়া রেল স্টেশনের স্টেশন মাস্টার ছিলেন এক ইংরেজ সাহেব। নাম ইতিহাস তা ভুলে গেছে, কিন্তু তা সে ভুলতে পারেনি রূপজান বিবিকে, এক মুসলিম সম্বন্ধ পরিবারের অতুলনীয় সুন্দরী কন্যা। রূপের এমন জাদু ছিল যা সাহেববাবুর চোখে মনে ছায়া ফেলে। অফিসের কাজ ফেলে বারবার যেতেন রূপজানের বাড়ি। চারপাশে তখন গুঞ্জন, ইংরেজবাবু ও এক মুসলিম কন্যা। সমাজের চোখরাঙানি উপেক্ষা করে একদিন বিয়ে হয়েছিল তাদের। তার জন্য বহুত কাঠখড় পোড়াতে হয়েছিল ইংরেজ বাবুকে, কারণ সে সময় সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সাথে একটি ইংলিশ বাবু অর্থাৎ খ্রিস্টানদের বিয়ে হওয়া খুব চারটেখানি কথা ছিল না। কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হয়নি। মাত্র 18 বছর বয়সে রূপজান বিবির সন্তান প্রসবকালীন জটিলতার অসুস্থ হয়ে পড়েন। বগুড়া তখন ছিল না উন্নত চিকিৎসার ব্যবস্থা। ইংরেজবাবু নিয়ে যান তাকে কলকাতা, কিন্তু রূপজান ফিরলেন না। নিথর দেহ নিয়ে ফিরলেন তার ভালোবাসার শহর বগুড়ায়। ভালোবাসা থেমে যায়নি মৃত্যুতেও। সাহেব তার সমস্ত সোনা হীরা জহরত রূপজানের কবরের সাথে দিয়ে দেন, মাটি বাঁধিয়ে দেন শক্ত করে, যাতে কেউ ভাঙতে পারে না। এমনকি কবরের জমিও কিনে ফেলেন। সম্মানের প্রতীক হিসেবে সামনে খনন করেন একটি দিঘি। তারপর ইংরেজবাবু কোথায় চলে গিয়েছে কে জানে না, তবে ইতিহাস জানে প্রেম জাত ধর্ম ভালোবাসা মানে না। রূপজান বিবির কবরের জন গল্প যেন আমাদের চোখে আঙুল দিয়ে সেই কথা বলে, কিন্তু সে সম্মান আমরা ধরে রাখতে পারিনি। তার রেখে যাওয়া, তার খননকৃত সেই দিঘিটি এখন স্থানীয় প্রভাবশালীদের দখলে এবং সেখানে উঠেছে অট্টালিকা। সে দিঘিটি আর নাই। এই কবরটি স্থানীয় লোকজনের, স্থানীয় এক নাম করা ডাকাত চেষ্টা করেছিল ভাঙার। সেই কুড়ালের খোপের বা শাবলের খোপের যে চিহ্ন এখনও রয়েছে কবরটিতে। অলৌকিকভাবেই হোক আর কিভাবেই হোক ভাঙতে পারে না কেউ। চলুন শুনে নেই এলাকাবাসীর কাছে কিছু কথা। আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা তাদের কাছেই শুনি, তাদের কাছেই জানি।
হ্যাঁ, আরে আমাদের এখানে একজন ইয়ে আসতো বুঝলেন, বড় ইয়ে
ডাকাত, সব ডাকাত।
সন্ত্রাস, সন্ত্রাস ডাকাত বড়।
হুম,
আপনি কাবরি ডাকাত, কাবরি ডাকাত নাম শুনছেন?
জি জি শুনেছি।
এই কাবরি ডাকাত ইয়ে করে পাচ্ছিল, ভাঙার চেষ্টা করছিল, ভাঙতে পারেনি।
ভাঙার চেষ্টা করেছিল,
মা মানে শুনলাম বাবা বলছে যে ভাঙবে দিলি ওই আগুনের মতো চটকে গায়ে রাখতে পারে।
এত শক্ত।
আল্লাহ এটা খুব আছে বুঝলেন, যে একজন আমানত জিনিস রাখছে। উনি কিন্তু খ্রিস্টান কিন্তু, বুঝলে, যাই স্বামী ওর কিন্তু খ্রিস্টান, বিদেশে বাড়ি ওর।
জি জি, ইংরেজ বাবু। আচ্ছা আচ্ছা,
এখানে বগুড়াতে বলে রেলের ওখানে অফিসার ছিল, যে টিকিট টিকিট দেয় না, তাই হেডমাস্টার ছিল।
জি জি, আচ্ছা আচ্ছা।
এইগুলি এইটুকু বাপ
তো চাচা, কতটুকু সোনা দেওয়া হচ্ছে মোটামুটি?
মনে হয় তাও এক এক কেজির মধ্যে কম লয় মনে হয়, মনে হয় কম লয়, মানে এক শের, আগে শেরের মাত্র মনে করুন গলা মালক কোমরে পায়ের সোনা।
এক আধ কেজি। আচ্ছা আচ্ছা, মানে যেগুলো সে ব্যবহার করতো সেগুলাই।
হ্যাঁ, আর মনে করেন যে এখানে পুকুর দিয়ে দিচ্ছে তার নামে, যে এখানে পুকুর, বিল্ডিং এর পাশে এখানে পুকুর, দুটা ঘাট করে দিচ্ছে তার নামে।
জি, ওটা কি আছে এখনো?
না, এখন ভাড়া করে বিক্রি করে দিচ্ছে। সাতানি মেয়ে দেখবে দেখবে কোথায়, মানে অক্ষ দেখো সাতানি মেয়ে ওটা মনে করেন যে লিয়া ওটা নিজেরা বিক্রি করে। এখন তো মালিক তো আর নাই, মালিক তো মনে করে চলে গেছে ওই কোন দেশে, মনে মরেছে, শেষ হয়ে গেছে।
ও, হুম, কোন দেশে চলে গেছে? জি,
আর খ্রিস্টান যে উনি, আর এই নিয়ে হচ্ছে মুসলমান।
হুম, মুসলমান।
যা ছিল চুক্তি, সেই চুক্তি হিসেবে পুকুর করে দিয়েছে, এই মুড়ে ঘাট করে দিয়েছে, ঘর করা। আবার এই উড়ে এই যে একটা ঘাট ছিল, এই বিল্ডিং এর নিচে ওখানে একটা ঘাট ছিল, যে ওখানে উজু টুজু করে নামাজ কালাম পড়বি, জিয়ারত করবি। মানে মুসলমান যে ভালো জানে, আমি মুসলমান।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আর ভিন্ন করে একটা জায়গা করে দিয়েছে। দেখছি, জায়গা দেখছেন, জায়গাটা ওটা ভিন্ন করে দিয়েছে, ভিন্ন করে ফাইন।
হ্যাঁ গেছিলাম।
নামও থেকে রূপজান বিবি, কামও রূপজান বিবি, হাজারের মধ্যে একজন সুন্দর, মানে এত ভালো।
আচ্ছা আচ্ছা,
সেজন্য বিয়ে করছে, না বিয়ে কি করে যা চাই তাই করবে।
রূপজান বিবি মনে করেন যে উনি ছিল খুব রূপসী মহিলা, বুঝছেন?
জি,
রূপসী মহিলা তো এবং বিয়ে করছিল হচ্ছে বগুড়া স্টেশনের এক চেন মাস্টার,
সে ইংরেজ ছিল।
ইংরেজ ছিল। বিয়ের পরে একটা অসুস্থতার কারণে মনে করেন মারা যায়। মারা যাওয়ার টাইমে মনে করেন যে ওর যা কিছু ছিল সোনা দানা সম্পূর্ণ নিয়ে এসে ওর কাপড় চুপড় যা কিছু যাবতীয় সব কিছু সহকারে মাটি দেয় এখানে।
এই কতটুকু শুনেছেন যে মানে কতটুকু সোনা দানা ছিল?
4-5 কেজি,
4-5 কেজি মতো।
তো সোনা কথা হচ্ছে 4-5 কেজি সোনার দানা সহকারে ওটা যখন আপনার মাটি হয়, মাটি হওয়ার পরে ঢালাই করে দেয়। ঢালাই করার পরে ভাঙার জন্য বহুবার চেষ্টা চালাচ্ছে, শ্রেণী মারছে, সেলে দাগও ছিল, মারার পরে ভাঙতে পারেনি, তারপরে ওরা চলে গেছে ডাকাতেরা।
বন্ধুরা দেখলেন আপনারা যে মানুষজনকে জিজ্ঞাসা করলাম, মানুষজন কিন্তু কেউ সঠিকভাবে না। আসলে 120 বছর আগেকার কবর, সে সময় তো কেউ আসলে মানুষ বেঁচে নেই। কেউ বলে 5 মণ, কেউ বলে 10 মণ, কেউ বলে 1 কেজি, কেউ বলে 5 কেজি। তবে সোনা আছে, হীরা আছে, তার ব্যবহৃত যে সোনা হীরাগুলো ছিল সেগুলো সহ তাকে দাফন দেওয়া হয়েছে, এটা সঠিক। কিন্তু আসলে পরিমাণ কতটুকু এটা কেউ বলতে পারে না, বলতে পারারও কথা না। মানুষ ধারণা করে। ইংরেজ বাবু সেই সামনে এক কিছু জায়গাতে একটা দিঘি করে দিয়েছিল, কিন্তু কালের বিবর্তনে সেই দিঘিটা এখন বেদখল হয়ে গেছে। এখন সেই দিঘিটা অন্য মানুষ দখল করছে, সেই দিঘি আর এখন নাই। কিন্তু সেই সময়তে এই কবরের সাথে সাথে এই দিঘি করে দেওয়ার পরে ওনাকে আর খুঁজে পাওয়া যায়নি, উনি কোথায় চলে গেছে বা কোথায় আছে কেউ আর জানতে পারে না। শেষ করছে আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
বগুড়ার নামাজগড় গোরস্থান থেকে এই অমর প্রেম কাহিনী, বেদনাদায়ক কাহিনীর থেকে বিদায় নিচ্ছি আজকে। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগে। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্টস আমাকে অনুপ্রাণিত করে নতুন কোনো ভিডিও বানাতে। আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন এই শুভকামনায় শেষ করছি আজকের ব্লগ।